কত কুয়াশা, বাপ রে বাপ, প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। এই পাশ থেকে ওই পাশ দেখা যাচ্ছে না, এতই কুয়াশা পড়েছে আজকে। আজকে না, প্রতিদিনই এরকমই কুয়াশা হচ্ছে আর প্রচণ্ড ঠান্ডা। সকালে উঠে এখানে গরম জল বসিয়ে দিলাম, এদিকে দুধ জাল দিচ্ছি, এখন জল খাইয়ে চা বসিয়ে দিব। তো দুধটা আমার জাল হয়ে গেছে। গুড মর্নিং সবাইকে, শুভ সকালের শুভেচ্ছা জানাই। ব্লগস উইথ মল্লিকার নতুন দিনে নতুন ধরনের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। চলো ব্লগটা আমি এখান থেকেই শুরু করে দিলাম। তো চা খাওয়া হয়ে গেল, এমনি চা খাইলাম বিস্কুট দিয়ে। খাওয়ার পরে এই যে আজকে নিয়ে নিয়েছি বেগুন। এই বেগুনটা কি করবো বলো তো, আজকে আমরা খাবো বেগুন পোড়া। তো এই শীতের দিনে যদি বেগুন পোড়া না খাই তাহলে কেমন হয়? দিনটাকে স্পেশাল করার জন্য আজকে একটু বেগুন পোড়া খাবো। তো বেগুনটাকে উনানে পোড়া দিব। তো তার আগে যে একটা পাটকাঠি নিয়েছি, পাটকাঠি দিয়ে একটু ফুটা করে দিতে হবে, মানে আমরা তো করেই করি। এই যে পাটকাঠি দিয়ে ফুটা করে দিলাম, এতে বেগুনটা পোড়ানোর সময় কোনো অসুবিধা হবে না। তিনটা বেগুনকেই ফুটা করে নিলাম। আর সাথে এই যে কাঁচা লঙ্কা, একটু ঝাল ঝাল, এই শীতের দিনে বেগুন পোড়া ঝাল ঝাল খেতে যা লাগে না সত্যি। তো চলো এখন আগে উনুনে পোড়া দিয়ে নেই।
উনানে বেগুন পোড়া দেওয়ার জন্য আমি চলে এসেছি। আর এই যে দেখো, উপরে রুটি হচ্ছে, নিচে কিন্তু বেগুন পোড়া হচ্ছে। উনানে বেগুন পোড়ার টেস্টটাই কিন্তু একেবারেই আলাদা। তো একেবারে দুই কাজ হচ্ছে, এক কাজে দুই কাজ হয়ে যাচ্ছে। তো চলো বেগুন আর লঙ্কাটাকে একবারে পুড়ে নিয়ে নিই আমি। আর এখানে বৌদি রুটি বানাচ্ছে কিন্তু মাটির তাওয়াতে। মাটির তাওয়াতে রুটি কিন্তু দারুণ হয় আর খুব সুন্দর ফুলকো ফুলকো হয় রুটিগুলো, আর ভালো লাগে খেতে। আর তাই বৌদি ওখানে রুটি ভাজতেছে আর আমি বেগুন পোড়া দিচ্ছি।
এই যে উনানের মধ্যে বেগুন পোড়া দিয়ে নিয়ে আসলাম। এখন এটাকে পরিষ্কার করে নিই একটু। দেখো একদম ধোয়া বের হচ্ছে বেগুন দিয়ে। তেল লবণ দিয়ে নিই। এটা দিয়ে এখন খাবো চা চিড়ামুড়ি। এটা হচ্ছে আমাদের গ্রামের খাওয়া, সত্যি অসাধারণ লাগে এই খাওয়াটা। দুধ চা দিয়ে, বেগুন পোড়া দিয়ে, সাথে আমাদের নিজের ধানের চিড়া থাকবে, মুড়ি থাকবে, ওয়াও। তো চলো মাখা হয়ে গেল, এখন খাওয়াটা রেডি করে নিই। এই যে দেখো চিড়া মুড়ি আর বেগুন পোড়া আর চা। তো চলো খেয়ে নেই স্পেশালভাবে।
সকাল থেকে এত কুয়াশা, ভাবতে পারিনি যে এই টাইমটা একটু রৌদ্র উঠবে। এখন কিন্তু প্রচণ্ড রৌদ্র উঠছে, তাই ভাবছি এখন ধোয়াধুয়ি আর করলাম না, শুধু ব্ল্যাঙ্কেটগুলো একটু রোদে দিলাম। এত ঠান্ডা, ঠান্ডার মধ্যে এই ব্ল্যাঙ্কেটগুলো ঠান্ডা হয়ে গেছে, তাই ভাবলাম তাই একটু রোদে দিলাম যাতে রাত্রিবেলা একটু আরাম হয়। আর সব কাপড় চোপড় ধুয়ে দিলাম। তো এই ঠাকুরের সামনে যে টাইলসগুলো আছে ওগুলো লাগানো হয়ে গেছে, আর এই যে শুধু আঠাটা, যে সাইডে সাইডে যে আঠাটা দেয় ওইটা বাকি আছে। আর এখন নিচে কাজ করছে, নিচে প্রচণ্ড আওয়াজ, ঠিক আছে, এত আওয়াজ হচ্ছে নিচে কথা বলাই যাচ্ছে না। তো চলো এখন নিচে যাব, রান্না বান্না করতে হবে। এখানে ভাত বসিয়ে দেওয়া হয়েছে, উনানেই রান্না হবে আজকে, দোকানের ছেলেগুলো খাবে তাই। আর এখানে এই যে চিকেন নিয়ে আসছে, চিকেন রান্না হবে, সাথে এই যে লাউ, এই লাউয়ে রান্না হবে আজকে। চলো রান্নাগুলো সেরে নিয়ে নেই। আমাদের দোকানের ছেলেগুলো খায়, এর জন্য কিন্তু রান্নার পরিমাণটা একটু বেশিই হয়, আর নাহলে তো আমরা বাড়িতে সেরকম মানুষ নেই যে অনেকগুলো রান্না করে খাবো। তো এদিকে চিকেনটা অলরেডি জল দেওয়া হয়ে গেল, আর চিকেনটা এদিকে হতে থাক, আর ওদিকে কিন্তু লাউ হয়ে গেছে, লাউয়ের মাখা মাখা। আর আজকে চিকেনের পাতলা ঝোল আলু দিয়ে, এটাই আজকে দুপুরের মেনু। ডাল করিনি তাই চিকেনটা একটু পাতলা ঝোল করে নিচ্ছি। আর এখানে এই যে দেখো লাউ রেডি হয়ে গেছে। তো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। খাওয়া দাওয়াটা সেরে নেওয়ার পরে আমি একটু উপরে উঠবো, বাকিটা তোমাদের সঙ্গে শেয়ার করবো।
এই যে দেখো এটা রান্নাঘরের টাইলস। তো তখনই যখন ওরা কাজ করতেছে তখনই ভিডিওটা করতে যাচ্ছি, এবার ওরা বলে কি বৌদি তুলো না, ভিডিও কেন করছো? তো এই জন্য এখন ওরা খাইতে গেছে, তাই ভাবছি এখন একটু দেখিয়ে নেই। আর এই যে দেখো
ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। উপরের কাজটা কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু এটা করতেছে আর বাথরুম করতেছে, আবার বাকি কাজগুলো করবে। এই যে এখানে তো মার্বেল লাগিয়েছে এটার মধ্যে, আর বেসিন সেট করবে আজকে। খাইতে গেছে এখন ওরা। এটা রান্নাঘরটা অর্ধেকটা মোটামুটি হয়েছে, আবার এই যে এই জায়গাগুলো করতেছে কাজ। আর এই যে এটা একটা বাথরুমের, দুটো বাথরুম, তো দুটো বাথরুমের টাইলস দুটো আলাদা আলাদা, একটা হচ্ছে ডলফিন আর এটা এটা এমনি ফুলের মধ্যে সব করতেছে এখন। চলো এখন নিচে নেমে যাই। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আর এখন আমি রান্নাঘরে চলে আসলাম। আর সেরকম সন্ধ্যা না, মানে এখন তো ছোট দিনে 5:30 মানেই সন্ধ্যা। তো মেয়েরা টিফিন খাবে, তো তাই ভাবছি একটু টিফিন বানিয়ে দেই। আর টিফিন এর জন্য কিন্তু এই যে এখানে দুধ বসিয়ে দিয়েছি, একটু পায়েস রান্না করব। এটা তো এই যে চালটাকে বের করে নিলাম, কালো নুনিয়া চাল। এটা হচ্ছে, এটা কিন্তু দারুণ সেন্ট হয়। এটা যদি পায়েস রান্না করি না, পায়েস বা মুড়িঘণ্ট দারুণ হয়। এটা নিজের বাড়ির চাল। আর এটা মানে পায়েস যখন রান্না করব মানে দারুণ একটা স্মেল বের হয় এটার থেকে। আর এর ধানটা কিন্তু কালো, এর জন্য আমরা এটাকে বলি কালো নুনিয়া। তো চলো একটু পায়েস রান্না করে নিই। এই যে চালটাকে ধুয়ে নিলাম পরিষ্কার করে একদম, আর একটু ভিজিয়ে রেখেছি, তাহলে তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যাবে। এটা কিন্তু গোবিন্দভোগ চাল না, এটা হচ্ছে কালো নুনিয়া। এই যে গুড়টাকে আমি কেটে নিয়ে নিলাম। যাবি না, এক চামচ না ঘি দিয়ে দিলাম। পায়েসের মধ্যে ঘি দিলে দারুণ একটা ফ্লেভার আসে।
দারুণ লাগে। আরও যদি এই পায়েসটাকে বাসি করে খাই তো এর স্বাদ তো অসাধারণ হয়। আর কয়েকটা কাজু।
এই যে আমার পায়েস হচ্ছে রেডি হয়ে গেল, এক ফোঁটাও দুধ কিন্তু ফাটেনি। এটা ঠান্ডা হয়ে গেলে যা টেস্ট করবে না।
এই যে দেখো পায়েসটা এখন ঠান্ডা হয়ে গিয়ে কতটা সুন্দর হয়েছে। তো মেয়েরা খাবে, ওদেরকে একটু পায়েস দিয়ে নেই, আর তারপরে একটু মোটামুটি পড়াশোনা করবে 1 ঘন্টা মতো, বেশিক্ষণ থাকতে ইচ্ছে করে না ঠান্ডার দিন। তো পায়েসটা দিয়ে নেওয়ার পরে আমি ওদেরকে একটু পড়াবো। আর পড়াতে পড়াতে এদিকে কিন্তু রাত অনেকটাই হয়ে গেছে, তবুও মোটামুটি 8টা বেজে গেছে। তো ভাবলাম আজকে একটু গরম গরম ভাত খাবো আতপ চালের। অনেক দিন ধরে ইচ্ছে যে আতপ চালের একটু ভাত খাবো, ঘি দিয়ে, আর তোমার সাথে থাকবে আলু মাখা, আর দুপুরের একটু সবজি আছে সেটা দিয়েই হবে। তো এখানে আলু বসিয়ে দিয়েছি, আর চালটা এখন আলুটা আগেই দিয়েছি, যেহেতু আতপ চাল সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না। তো চালটা দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে অলরেডি কিন্তু হয়ে গেছে গরম গরম। আর গরম গরম এখন ভাত বেড়ে নিয়ে নিব, দারুণ লাগে খেতে। এই যে ভাত বেড়ে নিয়েছি, ঘি, আলু মাখা আর লবণ, তেল। তো আজকে আর আমি ভিডিওটাকে বড় করছি না, এখন আমরা রাতের খাওয়াটা খেয়ে নেই। তো কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।